দেখি দেখি, এই ফ্যানটা না, এই ফ্যান কত?
1054।
ভাইয়া, এগুলার ইয়া কিরকম,
সুন্দর না?
মানে কেমন রিভিউ কেমন?
মানে কতদিন যায়?
এই একবারে লাগেই না তো।
এটা আপনার অনেকদিন যাবত যাবে, ডিপেন্ড করে আপনার যত্নের উপর।
আর চার্জ কয় ঘন্টা থাকবে?
2 ঘন্টা, মানে আপনার 2 ঘন্টা চার্জ দিবেন, চার্জ দিলে আপনার।
আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে। আজকের দিনটা কিন্তু খুবই গরম, মানে রোদ, প্রচুর রোদ, বৃষ্টি নেই। হ্যাঁ, বৃষ্টি হলেও সমস্যা, রোদ হলেও সমস্যা, যাব কোথায়? তো স্কুলে বাচ্চাকে দিয়ে আমরা ভাবিরা মিলে সবাই গিয়েছিলাম একটু মিনিসোতে। মিনিসোতে কিন্তু সব জিনিসই সুন্দর, বাট দামও খুব বেশি। ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমি কিছুই নেব না, সবাই আছি যেহেতু একসঙ্গে, কেউ না কেউ তো কিছু নেবেই। আর আমার কাজ হচ্ছে ঘোরা, যদি কোনো জিনিস পছন্দ হয় সেটা আমি সময় সাপেক্ষে নেব। তো মিনিসোতে আসলে প্রয়োজনীয় জিনিসই থাকে, আর বেশিরভাগ জিনিস বাচ্চাদের থাকে। তো ভিডিওটা স্টপ করতে হয়েছিল আমাকে, বাচ্চা দুইটা নিচে খেলতে গিয়েছিল, তো হুট করে আসে আর জোরে জোরে মা মা বলে ডাকতেছিল, আমি তো ভয় পেয়ে গিয়েছি। পরে আবার গিয়ে খুলে দিলাম, তো ওয়াশরুমে গেল। তো যাই হোক, তো এইখানে কিন্তু ওই যে এই বোলগুলো কিন্তু অনেক সুন্দর। বোল বলতে কি ঝুড়ি, এর মধ্যে অ্যাপেল ট্যাপেল সুন্দর করে ধুয়ে রাখা যাবে। আর এইখানে যে এইগুলাও কিন্তু মানে প্রত্যেকটি বাস্কেট আমার ভালো লেগেছে, বাট প্রচুর দাম, দামের কারণে আসলে নেওয়া হয় না। একটু কমাইলে হয়তো নেওয়া যায়, কিন্তু মিনিসো তো আর ওরকম না একদম, এখানে নিলে নাও, না নিলে না নাও। হোয়াইট কালার বরাবরই আমার কাছে ভালো লাগে, খুবই ভালো লাগে। হোয়াইট ছাড়া আসলে অন্য কোনো কালারের বাস্কেট আমি অতটা পছন্দ করি না। আর এইগুলো কিন্তু বাচ্চাদের টেবিলে বা টেবিলের নিচে, এটা টেবিলের উপরে রাখলে সুন্দর হবে। ড্রয়িং করার সময় ওরা তো শার্প করে, প্রচুর পেন্সিল শার্প করে, টিস্যু পালায়, কাগজ পালায়, তো এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা একটা ব্রাশ, ভাবি নিল, তো আমি উৎসর জন্য নেওয়ার জন্য দেখতেছিলাম, বাট কি যেন কারণে আর নেওয়া হয় নাই। তবে ব্রাশটা সুন্দর, বাচ্চার লাগবে ব্রাশ। দামও 299 টাকা দাম নাকি দেখলাম ওরকমই, 199 না 299 জানে না, তবে দাম আছে, প্রচুর দাম। যাই হোক, তো এদিক দিয়ে টুকটাক বাচ্চাদের অনেক কিছু আছে। আর এই ব্যাগটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, মেয়ে বাচ্চাদের জন্য। আসলে মেয়ে তো আমার নাই, কি আর করব, শুধু দেখি। আর থাকলেও হয়তো দেখা যেত যে এত দাম দিয়ে আমি এর মধ্যে কিছুই আটবে না, কিচ্ছুই না, জাস্ট হ্যাঁ কয়েকটা ক্লিপ আটবে। এই 1700 সামথিং দাম। আর এইগুলা শিট মাস্ক, এইগুলা ফ্রুট, বিভিন্ন ফ্রুট আইটেম আছে এখানে। এইগুলো আমি বসুন্ধরা থেকে নিয়েছিলাম। বসুন্ধরা থেকে তো 200 কতজন 250 টাকা করে নিয়েছিল। আসলে রেগুলার ইউজ না করলে কোনো কাজ হয় না। আর এই কাজলটা ভালো লেগেছে, এক পাশে কাজল এক পাশে আইলাইনার, একটা দিয়ে দুইটার কাজ হয়ে যাবে। তো এখানে ব্ল্যাক কালার নেই, আছে ব্রাউন কালার। তো ব্রাউন কালার আমার ভালো লাগে না, এই জন্য আমি নেই নাই। তাছাড়া যদি ব্ল্যাক কালার থাকতো আমি নিতাম, কারণ আমার কাজল আছে, বাট আইলাইনার শেষ হয়ে গিয়েছে, আমার লাগবে একটা। আর এই দিকে এইগুলা দেখলে তো আমি পাগল হয়ে যাই। আমি সবসময় এই দিকেই বেশি, মিনিসোতে আসলে আমি এই দিক দিয়ে বেশি ঘুরি। আমার ছোট বাচ্চা তো এগুলো দেখলে ও একদম পাগল হয়ে যাবে, আমি নিজেই পাগল হয়ে ও হবে না কেন। তো কি আর করা, ইচ্ছা হয় একটা কিনে নিয়ে যাই, পরে মনে হয় না থাক, বাসায় তো মিনিসোর অনেক খেলনা আছে, এই পান্ডা পুন্ডা আমার বাচ্চা তো এইগুলো নিয়েই ঘুমায়। তো দেখি আবার চাইছে একটা পান্ডা, ও আমার কাছে অনেক দিন যাবৎ বলতেছে একটা কিনে এনে দেব। ওরা বড় হয়ে গেলে আর কে খেলবে এগুলা দিয়ে, তখন আরও শখ জাগবে। সুতরাং বড় হওয়ার আগে আগে এগুলো আমি কিনে দেই ওদেরকে, যত পারে খেলুক। বড় হয়ে গেলে তো শুধু বই খাতা নিয়ে থাকবে, আর এগুলো দিয়ে খেলার বয়সও থাকবে না, খেলবেও না। দুটো বাচ্চাই নিচে গিয়েছে, তো সিসি ক্যামেরাতে দেখতেছি, তারপরেও ভয় করে। তো ওই যে এই ঝুড়িটা আমি নিয়েছি বেস্ট বাই থেকে নিলাম কলা টলা রাখার জন্য। আর এটা গতকাল রাত্রে নেহারি রান্না করতেছিলাম, প্রায় 2.5 ঘন্টা লেগেছে নেহারি রান্না করতে। এটা প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়, বাট প্রেশার কুকারের নেহারি খুব একটা টেস্ট হয় না। আর নেহারি রান্না করতে জানা লাগে, নেহারি রান্নার প্রসেস আছে, শুধু রান্না করলে হয় না, নেহারির রান্না করতে অনেক কিছুই লাগে আমি মনে করি। আর নেহারি যত জাল দিবেন তত টেস্ট আসবে।
নেহারি কিন্তু জালে জালে টেস্ট হয়, আর এটা খুব বেশি খাওয়া যাবে না, অল্প এক পিস দুই পিস খাওয়া লাগবে, বেশি খেলে কিন্তু পেট খারাপ হয়। এই যে প্রায় আমার হয়ে গিয়েছে, আর এ করবো না, অনেক জাল দিছি, অনেক অনেক অনেক। তো আমি এক পিস নিব, নিয়ে খাবো, রাত্রে আর খাবো না। বেশ কয়েক পিসে আছে, আমাদের মা ছেলেদের যথেষ্ট পরিমাণ হয়ে যাবে। আমরা খাবার দাবার ভাই অত বেশি খাই না, অল্প স্বল্পতেই আমাদের হয়ে যায়। আমরা চারজন মানুষ বাসায়, খুবই লিমিটেড আমাদের খাওয়া দাওয়া চলাফেরা। আমাদের অত বিলাসিতা নাই, অত ভোজন বিলাসিতাও নাই, কিছুই নাই। অল্প স্বল্প আমরা সব কিছুতেই আমাদের হয়ে যায়, আমাদের মন ভরে যায়, চোখ ভরে যায়। আমার দুইটা বাচ্চাও মাশাল্লাহ, ওদের অত কোনো চাহিদা নাই, ঠিক আমার মতো। আমি একটু টুকটাক শৌখিন আছি, যেটা ঘর সাজানোর জন্য, ঘরের টুকটাক কেনার জন্য, এইগুলাই। তাছাড়া অত কিছু আমি এই হুটহাট দাম দিয়ে উল্টাপাল্টা জিনিস আমি কখনোই কিনি না, আমি বুঝে শুনে প্রত্যেকটি জিনিস কিনি বা বাচ্চাদের খাওয়াই। এটাই তো। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।